গুড মর্নিং বন্ধুরা, JS ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমি সমস্ত বাসি কাজ সেরে চান করে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আমার ব্লগটা শুরু করছি। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এসেই সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কেননা আমার ছোটো ছেলেকে প্রচণ্ড খিদে পেয়েছে। তাই ভাবছিলাম ভাত রান্না করতে তো অনেকটাই দেরি হবে। তাই এদিকে গুলা পিঠা ভাজিয়ে দিব। আটা গুলে নিয়েছি, এখানে চিনি আর লবণ দিয়ে। তো গুলা রুটি বানিয়ে দিব, দুটো গুলা রুটি বানিয়ে দিব, ও খেয়ে নেবে। তারপর এদিকে আবার ভাত বসিয়ে দিব। তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখে ভালো লাগবে। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 8টা। তো বন্ধুরা, আমার গুলা রুটি ভাজা শেষ, তো এখন নিয়ে আসলাম, ছোট ছেলেকে দিয়ে দিব খেতে। দুটো রুটি ভেজেছি। তো এইখানে বসে ও খেয়ে নিবে, তারপর খাওয়া দাওয়া করে আবার এখানে বই নিয়ে বসেছে, তো আবার বই পড়বে। আর আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, ওকে রুটি দিয়ে আসলাম, ও রুটি খাচ্ছে বসে বসে। আর এদিকে দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছি, এখনো হাঁড়িতে চাল দেইনি, তো হাঁড়িতে চাল দিয়ে দিব, চাল ধুয়ে দিয়ে দিব হাঁড়িতে। তারপর চলে যাব ঠাকুর ঘরে ঠাকুর লেপতে। তো আবার ঠাকুর লেপে এসে এদিকে সবজিটা কেটে রেডি করে নেব। তো ওদিকে ভাত হতে থাকবে, আর এদিকে চলে আসলাম ঠাকুর লেপে ফুল জল দিয়ে দিচ্ছি। তো এখানে এমনি ফুল জল দিয়ে দিলাম। আর এইখানে বারান্দায় সিটগুলো রেখেছে, তো ঠাকুর ঘরে যাওয়া অনেকটা অসুবিধা হচ্ছে, তো এইভাবেই যেতে হয়। তাই এখানে ঘরেও ফুল জল দিয়ে দিলাম, ঠাকুর ঘরেও। তো ফুল জল দিয়ে চলে যাব আবার রান্নাঘরে।
তো ঠাকুর ঘর থেকে চলে আসলাম আবার রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এখানে ভাত হয়ে গেছিলো, তো ভাত নামিয়ে নিয়েছি, এখানে ডাল বসিয়ে দিয়েছি, আর ডালের মধ্যে দিয়ে দিয়েছি শোলা কচু। তো শোলা আজকে রান্না হবে মুসুর ডাল শোলা কচু দিয়ে। আর এইখানে কালকে বড় ছেলে শাক নিয়ে এসেছিলো নদীর ধারের থেকে, তো ফির ঢেঁকি শাক ভাজা করব। তো এখন ঢেঁকি শাক বাছতে এখানে বসে গেছি, ঢেঁকি শাক ভাজা করে নেব। আর এখানে মিষ্টি লাউ নিয়ে এসেছে কাল রাত্রে তোমাদের দাদা ভাই। তো মিষ্টি লাউটা দেখো গরমের জন্য দেখো নষ্ট হচ্ছে, তো এটাকে রান্না করতেই হবে। তো এতটুকু আবার এখানে আবার এতটুকু শোলা কচু রয়েছে, তো শোলা কচু মিষ্টি লাউ দিয়ে একটু অল্প একটু ঘন্ট বানিয়ে নেব। তো ডাল রান্না হবে, শাক ভাজা হবে, আর একটু ঘন্ট হবে। তো তোমরা পাশে থেকো, আমি এখন শাক বেছে নিই। বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। তো রান্না খাওয়া তো হয়েই গেছিলো, হয়ে গেছে। বড় ছেলে চলে গেছে খাওয়া দাওয়া করে টিউশনে, ছোটো ছেলে চলে গেছে মাঠে। তো এখন বাজে বিকেল 4টা। তো আমি একটু চলে গেছিলাম ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে গেছিলাম, তো তাড়াহুড়ো করে চলে গেছিলাম, খাওয়া দাওয়া করে চলে গেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর ওদিকে নিয়ে এসেছি আমার বাড়িতে পরার জন্য জুতো ছিঁড়ে গেছে, তো জুতো নিয়ে আসলাম। দেখো কেমন হয়েছে বাড়িতে পরার জন্য। তো এখন আবার এদিকে এসে দেখি রেশন দিচ্ছিল, তো রেশন নিয়ে আসলাম। বাড়িতে আর কেউ ছিল না, তো আমাকে নিয়ে আসতে হলো। তো চলো রেশন নিয়ে আসলাম। এখন সাইকেলে করে গেছিলাম, তো সাইকেলটা দিয়ে আসবো। এক ভাস্তির সাইকেল নিয়ে গেছিলাম, সাইকেলটা দিয়ে আসবো। তো এখন চলে যাচ্ছি ভাস্তির বাড়িতে সাইকেল দিতে, তো সাইকেল চালিয়ে চলে যাচ্ছি। তো সাইকেল দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসলাম এক দিদিভাইয়ের বাড়িতে পাশেই। তো ওদের বাড়িতে আজকে পুজো ছিল, তো ওদের পুজো হয়ে গেছে, ঠাকুরমশাই এখন পুজো হয়ে গেছে, পুজো শেষ হয়ে গেছে, এখন এগুলো ভাসিয়ে দিবে, তারপর ঠাকুরমশাই চলে যাবে, আমরা পরে প্রসাদ খেতে চলে আসবো। তো পুজো বাড়ি থেকে অনেকক্ষণ আগেই এসেছি, এসে পড়েছি। তো সন্ধ্যা দিতে হবে, তাই সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম, চা বানিয়ে একদম ঘরে চলে আসলাম। এদিকে আমাদের বাড়িতে আমার কাকি শাশুড়ি এসেছে, দুটো কাকি শাশুড়ি এসেছে, আর একটা ভাস্তি এসেছে, একটা ভাস্তি এসেছে, আমার দুই ছেলে রয়েছে। তো সবাই মিলে চা বিস্কিট খাচ্ছি, তারপরে চলে যাব আবার প্রসাদ খেতে।
না, না।
তো শাশুড়ি মাকে থাকতে বললাম আমাদের বাড়িতে, তো থাকবে না, ও পাশে এক কাকা শ্বশুর বাড়ি রয়েছে, তো ওদের বাড়িতে থাকবে। তো চলে যাচ্ছে ওরা। আর আমিও এদিকে চলে আসলাম, প্রসাদ খেতে ডাকছিল, তো প্রসাদ খেতে চলে আসলাম। ছোটো ছেলে, বড় ছেলে, আমি সবাই মিলে খাচ্ছি। আর এখানে প্রচণ্ড অন্ধকার, তো ভালো দেখা যাচ্ছে না। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।